আমি আমার মা বাবারে বড় ভালোবাসি আমার অনেকগুলা বকরি আছে বকরির থেকে দুধ নামায়া নামায়া প্রতিদিন পেয়ালায় করে আমি আমার মায়ের মুখে তুলে দেই প্রতিদিন বেলা আমি আমার আব্বার মুখে বকরির দুধ তুলে দেই এমন দিন গেছে যেই দিন আমার বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় চিৎকার মারছে আর আমি আমার মাকে মুখে দুধ না দিয়া বাচ্চারে খাওয়াইতাম না আগে মায়ের ঠান্ডা করতাম এরপরে বাচ্চারে দিতাম আল্লাহ আমি আমার মাকে বড় ভালোবাসি আমি আমার আব্বারে ভালোবাসি ঘটনাক্রমে একদিন একটা গাছ কেনার জন্য আমি অনেক দূরে চলে গেছি আসতে আসতে রাত্র দুইটা তিনটা বেজে গেছে আইসা দেখলাম আমার মা ঘুমায় গেছে আমার আব্বাও ঘুমায় গেছে আমি প্রথমে আইসা আমার ডাকি নাই আমার স্ত্রী কেউ জাগ্রত করি নাই আমি আমার মা বাবার মাথার শিওরে দাঁড়ায় গেছি দুধের পেয়ালা নিয়ে আমার মা বাবা যখন ফজরের আজানের টাইমে তাদের ঘুম ভেঙ্গেছে তখন আমি তাদের সামনে দুধের পেয়াল আনিয়া দাঁড়ায় বলছি মা বাবা তোমাদের জন্য আমি দীর্ঘ সময় এখানে অপেক্ষায় ছিলাম তোমরা দুধ না খাওয়া পর্যন্ত বাচ্চাদেরকে দিব না ওই দিন আমি আমার আব্বার চোখে পানি দেখছি ওই পানি কষ্টের পানি না ওই পানি হলো সুখের পানি আল্লাহ আকবার আলবুকা অমিন ফারাহ আলবুকা উমিন ফারাহ অতি সুখে মানুষকে দে দেয় সন্তানের নতুন চাকরি হয়েছে কাইন্দা দিছে গত পরশুদিন বয়ান করলাম বগুড়ায় বগুড়ার একটা থানার নাম হইল গাবতুলী এক মুরব্বী আইসা বলতে আস হুজুর এক হাজার টাকা মরছিতে দিলাম দোয়া চাই কেন হুজুর আমার ছেলেটার নতুন চাকরি হয়েছে সেনাবাহিনীতে এটা বইলাই কাইন্দা দিসে কেন কানতেছেন বলে এজন্য কানতেছি কষ্টের কান্না না সুখের কান্না বড় কষ্ট করে সন্তানটারে বড় বানাইছি খায়া না খায়া পরীক্ষার ফি সরে দিয়েছি বরে বড় টেনশনে ছিলাম ছেলেটা আমার কেমনে চলবে কেমনে খাবে আল্লাহ সম্মানিত একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছে এটা কোনো কষ্টের কান্না না এটা হলো সুখের কান্না এটাকে বলা হয় আল বুকা ও মিনাল ফারাহ অতি সুখে মানুষ কেঁদে দেয় কথা কি বুঝতেছেন অতি সুখে মানুষ কেঁদে দেয় রব্বুল আলামিন আমি আমার আব্বা আম্মারে ওদিন সুখের কান্না কানতে দেখছি আর আমার মা বলছে আল্লাহ আমার সন্তান যদি কোথাও কোনোদিন বিপদে পড়ে তোমার সাহায্য যেন আমার সন্তানের মাথার উপরে থাকে ওই দিনের মা বাবার সাথে ভালো ব্যবহারটা যদি আপনার কাছে পছন্দ হয় এই পাথরের গজব থেকে আমাদেরকে বাঁচান আল্লাহ আকবার বলার সাথে সাথে রসুল বলেছেন পাথর এক তৃতীয় অংশ সরে গিয়েছে আরো সহজে বুঝাই পাথরটা তিন ভাগের এক ভাগ আস্তে করে সরে গিয়েছে এই গুহাটা এই যে মুখাটা আটকে গেছে দোয়ার সাথে সাথে একটু করে সরে গিয়েছে বাতাস ভিতরে যায় এখন শ্বাস টানতে পারে সুবহান আল্লাহ বলে কি দোয়া ওরি সুবহান আল্লাহ আমি আমার আব্বা আম্মাকে ভালোবাসি একদিন রাত্রিবেলা দুধের পেয়ালা নিয়ে দাঁড়ায় আব্বা আম্মার ঘুম ভাঙ্গার পরে তাদেরকে দুধ খাওয়াইয়া বাচ্চাদেরকে খাওয়াইছি আমি চাইলে বাচ্চাদেরকে আগে খাওয়াইয়া তাদেরকে পরে খাওয়াইতে পারতাম আমি আমার আব্বা আম্মারে এত ভালোবাসি তাদের মুখে আগে দিয়ে বাচ্চাদেরকে পরে দিছি এটা যদি আপনি দেখে থাকেন উরে আল্লাহ এটা যদি আপনি দেখে থাকেন এটা যদি আপনার পছন্দ হয় তো আমার আব্বা আম্মার সন্তুষ্টটাকে আপনি কবুল করে এই পাথরের গজব থেকে আমাদেরকে বাঁচান রাসুল বলেছেন বলার সাথে সাথে গর্তের মুখাটা একটু ফাঁকা হয়ে গেছে অক্সিজন ভিতরে যাইতেছে সুভান বলেন এবার দ্বিতীয় যুবক গর্তের ভিতরে আল্লাহ দরবারে হাত তুলছে সানা পড়ল দুরুশরী পড়ল হাম পড়ল আল্লাহ দরবারে লম্বা টাইম কান্না কাটি করলো আল্লাহ মানুষ বানাইছেন চাইলে শুয়ার বানাইতে পারতেন বকরি বানাইতে পারতেন চাইলে আপনি আমারে বিকলাঙ্গ বানাইতে পারতেন চাইলে আপনি আমারে ভিন্ন কিছু বানাইতে পারতেন মানুষ বানাইছেন বড় আদর কইরা ভালোবাসা দিয়ে মানুষ বানিয়েছেন আয় আল্লাহ এমন একটা বিপদে পড়ছি তোমার সাহায্য ছাড়া আমাদের কোনো গতি নাই আমি আমার চাস্তব বোনকে ভালোবাসি আমার চাস্তব বোন আমাকে ভালোবাসত ঘটনা একদিন রাত্রিবেলা তাকায় দেখলাম আমার চাচার বাড়িতে কেউ নাই আর এক বর্ণনা আসছে দিনের বেলা গিয়া দেখলাম চাস্তব বোন একা ঘরে আমার চাচাও নাই চাচিও নাই চাচা না চাচি দুইজনে কেউ নাই আমি করে ঘরের ভিতরে ঢুকে গেলাম ঘরের ভিতরে ঢুকার পরে যখন আমি আমার চাচা বোনকে জড়ায় চাচা তোবন বলেছিল রে ডরাও তোমার সাথে আমার এখনো বিবাহ হয় নাই জেনার জন্য তুমি হাত বাড়াইছো সাবধান রবের ধরা সত্য ধরা মা কা নল্লাহু মোৱাদিব সুমুৱা এং তফিহিম ৱ মা কা নল্লাহু কিছুদিন আল্লাহ বাঁচায় আৰু ইজ্জত পাবা জেনা করা যাবে না জেনা করলে মাটি কাপে আসমান কাপে আল্লাহ আসে রসুল্লাহ আনত দিয়েছে হারাম সম্পর্কে চড়ানো যাবে না ও চাস্ত ভাই তুমি আমারে ভালোবাসো আমিও তোমারে ভালোবাসি কিন্তু তুমি যেই কাজটা করার জন্য হাটটা বাড়াইছো নিজের চরিত্রকে চরিতার্থ করতে চাও আল্লাহ না করুক একটা টাইমে যদি তুমি আমাকে বিয়া না করো এই যুবক একটা টাইমে যদি তুমি আমাকে বিয়া না করো তো ব্যাপারটা যদি এমন হয় যে বিবাহ তুমি আমারে আমার হয় হয়তো অন্য জায়গায় আমার বিবাহ হবে তুমি তো কোনো না কোনো নারীকে বিবাহ করবা তো এমন যদি হয় ওই ঘরে তোমার চারটা মেয়ে হয়েছে অথবা তুমি বিবাহ করার পরে তোমার তিনটা মেয়ে হয়েছে আর তোমার চোখের সামনে যদি তোমার মেয়েগুলার কন্যা ধরে কেউ টান দেয় তখন তোমার কেমন লাগবে তুমি যেই কাজটা করার জন্য হাটটা বাড়াইছো তুমি যদি কানে শুনতে পাও তোমার মেয়েটার অন্যা ধৈরার একটা যুবক টান দিয়েছে যদি শুনতে পাও কলেজের পিছনে স্কুলের পিছনে তোমার ছোট্ট মেয়েটাকে আর একটা যুবক জড়া ধরছে তখন তোমার কেমন লাগবে বলো আল্লারে ডরা দাঁড়াও আল্লাহর ধরা সত্য ধরা আল্লাহ আকবার ফাট করে ধরে ফেলাইবে তুমি দেখবা কাঁদবা নীরবে একা একা কপাল থাপড়াবা কেউ দেখবে না রব তোমার চিবায় ফলায় শাস্তি দিবে এরকম শাস্তি প্রতিদিন বাংলাদেশে আল্লাহ পাক দিতেছে প্রতিদিন চিবায় ফলায় দিতেছে একা একা কান্দে আর কয় ওই পাপের শাস্তি পাইতে আসি বুঝছি ওগো রব্বুল আলামিন চাইলে আমি আমার বোনের সাথে জিনা করতে পারতাম শুধু একজনের জন্য করি নাই সেটা হলো তুমি তোমার ডরে আমি তার সাথে খারাপ কাজ করি নাই আল্লাহ যদি ওই দিন তোমারে ভয় পাইয়া থেকে আমি বেঁচে থাকি এটা যদি ভালো লাগে এই আমলটা যদি তোমার কাছে পছন্দ হয় তাহলে তুমি আমাদেরকে পাথরের ঢাকনা থেকে বাঁচায়া দাও রাসূল বলেন বলার সাথে সাথে রব্বুল আলামিন পাথরের তিন ভাগের দুই ভাগ সরায়া দিছে পাথরটা তিন ভাগের দুই ভাগ সইরা গেছে গা তার মানে ওই দিন যে আল্লাহর ডরাইছে এই আমলটা কবুল করছেন কে কবুল করছে এই যে বললাম আয়াত বললাম না কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা প্রত্যেকটা মানুষ সে তার কৃত কর্মের কাছে ধরা ভালো করলেও আল্লাহর কাছে প্রতিদান পাবে খারাপ করলেও এটার শাস্তি পাওয়া লাগবে প্রিয় ভাইয়েরা আমার এবার তৃতীয় যুবক গর্তের কোনার ভিতরে আল্লাহর দরবারে শুরু রব্বুল আলামিন আমি একজন ব্যবসায়ী মানুষ আপনাদের কষ্ট হয় আমি একজন ব্যবসায়ী মানুষ আমার কাজ হলো ব্যবসা করা আমার কাজ হলো এক দেশ থেকে মাল আই না আর দেশে বিক্রি করা আমার বাড়িতে কিছু কর্মচারীরা খাটা খাটনি করতো আমার বাড়িতে কিছু চাকরেরা কাজ করত ঘটনাক্রমে একদিন এক যুবক একজন কর্মচারী দিন কামলা দেওয়ার পরে রাগ কইরা বেতন না নিয়ে বলি তিরিশ দিন খাটার পরে মালিকের কাছ থেকে বেতন না নিয়ে চলে গেছে কথাটা কি বুঝছেন আপনারা মাসাল্লা আপনি গার্মেন্টসে কাজ করতেছেন অনেক সময় এমন হয় না যে গার্মেন্টস এর সুপারভাইজার জিএম গালাগালি করে হয় না এমন এমন একটা গালি দিছে আপনার কষ্ট লাগছে যা তোর বেতনের গুল্লিমারি খা তোর বেতন না তোর বেতন বেতন কিন্তু এটা কিন্তু আপনার প্রাপ্য আপনি আপনি শ্রম দিয়েছেন এটার হকদার এই টাকা যদি মালিক খায় তার জন্য হারাম এই টাকাটা আপনার আপনাকে দেখে খুঁজে বাড়ি দেখে এই টাকাটা আপনার জন্য পৌঁছায় দিতে হবে এটা আপনার অধিকার তার পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনি খাটছেন তার বাড়িতে এই কাজ কি আমগো দেশের গার্মেন্টস এর মালিকেরা করে বরং উল্টা মামলা দেয় তুই তিরিশ দিন খাটতে গেছো তা নামে মামলা দেব খাটা উচিত ছিল দেড় বছর রব্বুল আলামিন এক যুবক রাগ কইরা চইলা গেছে বেতন নেয় নাই এক যুগ পরে দীর্ঘ বারো বছর পরে সেই কামলা আমার বাড়িতে আসছে আইসা বলতে আছে মালিক তোমার বাড়ি আমি এক মাস খাটার কারণে কিছু টাকা তোমার কাছে আমি পাব আসলে পাবে কি পাবে না পাবে আজকে আমার মা অসুস্থ চিকিৎসা করার টাকা নাই আমি আমার চোখে কিছুই দেখতে পাই না কারণ অর্থের ক্রাইসিস এটা সহজে মিটে না যার টাকা নাই সে বুঝে দুনিয়া কত অন্ধকার কত অন্ধকার মালিক যদি ওই ডিমের কর্মচারী হইয়া আপনার বাড়িতে তিরিশ দিন ডিউটি করি ওই টাকাটা যদি আমি হই তাহলে আমারে এক যুগ পরে ওই টাকাটা আমি ব্যবসায় কাজে লাগাইছি ব্যবসায় লাগানোর পরে ব্যবসায় আল্লাহ আপনি এত বড় কর দিছেন বিশাল বড় ডেইলি ফার্ম হয়ে গেছে শত শত উট তুম্বা ওই টাকার বিনিময়ে হয়েছে ব্যবসায় খাটাইছি আমি এবার ওই যুবক বলতে আছে আমার টাকা দেন তখন আমি বলেছি তোমার টাকার বদলে আমি ব্যবসায় খাটাইছি এই বিশাল বড় তুম্বা উট গরুর ফারম পুরা মালিক তুমি তার মানে কয়েক কোটি টাকা আমি লাভবান হয়েছি এই পুরা টাকাটা আমি কর্মচারীর হাতে দিয়েছি যাও নিয়ে যা। আপনি এক বাড়িতে খাড়ছেন 3000 টাকা বেতন এক পরে ওই টাকা ব্যবসায় খাটাইতে তিন কোটি টাকাও দিতে পারেন কে পুরো টাকাটা আপনারে দিয়ে দেবে যাও নিয়ে যাও এটা কি নরমাল টেক না অনেক বড় টেক অনেক বড় ইমানের পরীক্ষা রব্বুল আলামিন ওই দিন শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য এই কষ্ট করছি আমি গরিবের হক নষ্ট করি নাই রে আল্লাহ আমি গরিবকে কষ্টতেই দেই নাই তোমাকে সন্তুষ্ট করার জন্য আমি তার পুরা টাকাটা লাভ সহ ফিরায় দিছি ওই ডিমের আমলটা যদি তোমার কাছে পছন্দ হয় তাহলে আমাকে বাঁচায় দাও রাসূল বলেছেন বলার সাথে সাথে রব্বুল আলামিন পুরা পাথরটা বাতাসের আঘাতে দূরে সরায়া দিছে তিন জনে গর্ত থেকে বের হয়ে সেজদায় লুটিয়ে পড়ছে আর চোখের পানি ছেড়ে দিয়ে বলে মালিক যেখানে বান্দার সহযোগিতা শেষ যেখানে বান্দার চেষ্টা শেষ সেখান থেকে একজনের সহযোগিতার রহম হয় তিনি হলেন কে